নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে ভীষণ চটজলদি ইজি প্রসেসে বানানো যায় এবং উপকরণও খুব কম লাগে। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। আসুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওটি। এর জন্য আমি নিয়েছি এখানে বোনলেস নিতে পারেন, উইথ বোনও নিতে পারেন, ছোট ছোট টুকরো করে চিকেন নিয়েছি। এখানে সাতশো গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি একটা লেবুর চার ভাগের এক ভাগ এটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ লেবুটা আমার যথেষ্ট বড় ছিল, তাই আমি চার ভাগের এক ভাগ দিচ্ছি। আপনাদের যদি ছোট থাকে তাহলে অর্ধেক দেবেন, তাহলেই হবে। তো যাই হোক, লেবুর বীজ বীজ দু একটা পড়ে গেছিলো, সেটাকে তুলে রাখলাম। আর আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে রেখেছিলাম আমি, আপনাদের দেখিয়ে দিলাম। সেটা থেকে দু আড়াই চামচ এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এখানে একটা গোটা রসুনের কোয়া আছে, আর আছে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। এবার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। আর দেখুন, একটা ডিম ফাটিয়ে দিলাম আর ক্রাশ করা গোলমরিচ দিলাম। এখানে বিশেষ কোনো গুঁড়ো মশলা পড়বে না, এই উপকরণগুলো দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের হবে এই চিকেনের রেসিপিটা। দিয়ে দিলাম এক চামচ ময়দা। এখানে এক চামচের বেশি ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই যে আদার পেস্টটা ছিল, আদা কাঁচা লঙ্কা রসুন, তাতে আমি দু চামচ কাজু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ থেকে আড়াই চামচের মতো টক দই আর কয়েকটা আরও গোলমরিচ, গোটা গোলমরিচ, সব একসঙ্গে ভালো করে পেস্ট করে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি আমি, চাইলে আপনারা ফ্রেশ ক্রিম দিতে পারেন, কিন্তু আমি ফ্রেশ ক্রিম দিইনি, তাই গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি আমি দু থেকে তিন চামচের মতো সাদা তেল, আগে থেকেই ফ্রাই প্যানে গরম হতে দিয়েছিলাম, সেটা গরম হয়ে যাওয়ার পরে দেখুন এক এক করে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এরকমভাবে ছোট ছোট টুকরো করে চিকেনটাকে ভাজলে তাহলে খুব সহজেই ভাজা যাবে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি বেশি সময় পারেন তাহলে বেশি সময় ম্যারিনেট করে রাখবেন, তবে আমার হাতে বেশি সময় ছিল না, তাই তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম এটাকে। তারপরেই কিন্তু আমি এটাকে ভাজতে শুরু করে দিয়েছি। প্রথম ব্যাচেরগুলো এইভাবে উল্টে পাল্টে দেখুন লালচে কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করে যখন ভাজাটা হয়ে গেছে আমি তুলে নিয়েছি। ওই তেলেই আমি বাকি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সব একসঙ্গে এইভাবে ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখুন ভাজাগুলো আমার হয়ে গেছে। আর তারপর ওই দু চামচ তেল বেড়ে গেছিলো, তাতে আমি দু চামচ আরও বাটার যোগ করে দিচ্ছি। এই বাটারটা দেওয়ার জন্যে দুর্দান্ত একটা স্মেল আসে, খুব সুন্দর হয়। আর দেখুন কুচিয়ে রাখা ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর অর্ধেকটা ক্যাপসিকামও আমি এইভাবে সরু সরু ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটা সরু সরু করে টমেটোকেও কেটে রেখেছি, পাকা টমেটো সুন্দর দেখতে হওয়ার জন্যে এখানে আপনারা লাল ক্যাপসিকাম মানে রেড বেল পেপারও ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করার পরে আমি পাকা টমেটোটাকে দিয়ে দিলাম। এটাকেও হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি এটা ভাজা যাবে না, এটা স্যালো ফ্রাই করব। তারপরেই এটাকে তুলে নেবো। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। সবজিগুলো যখন মুখে পড়বে খাওয়ার সময় খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি এবার এগুলোকে তুলে নেওয়ার ব্যবস্থা করছি। তো এইভাবে একবার চিকেন বানিয়ে আপনারা অবশ্যই দেখতে পারেন। একই রকমভাবে চিকেনের ঝোল, আলু দিয়ে চিকেন, চিকেন ভর্তা তো অনেক খেয়েছি, এইভাবে একটু অন্যরকমভাবে চিকেনটা বানিয়ে দেখতেই পারেন আপনারা। আর দেখুন তোলা হয়ে গেছে সব সবজিগুলো। এবার ওই যে ঘি মানে বাটার আর তেলটা ছিল ওতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আগে থেকেই রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে আমি এইভাবে দেখুন একটু লালচে কালার করে ভেজে নেবো, যাতে ভাজাটা ভালোভাবে হয়ে যায় সেই বুঝেই ভাজতে হবে, কাঁচা কাঁচা না থাকে। তারপর যে পেস্টটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, কাজু, টক দই, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা একদম না পাওয়া যায়। তারপরে হাতে করে দেখুন গুঁড়িয়ে রেখেছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, সেটাকে দিয়ে দিলাম। এবার ওটাকে দিয়ে বাটি ধোয়া জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে দেখুন তেল ভেসে আসবে, দেখেই বোঝা যাবে যে কষানোটা হয়ে গেছে। তখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনের টুকরোগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিশিয়ে নেব গ্রেভিটার সঙ্গে। এখানে কিন্তু খুব বেশি গ্রেভি রাখবো না। আর দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু আমি লবণের ব্যবহার করিনি এখনও, যতটুকু লবণ প্রয়োজন হবে সেটাও আমি শেষের দিকে দিয়ে দিয়েছি, কারণ লবণটা আমি ভাজার সময় চিকেনগুলো দিয়েছি তাই সেটা বুঝে দিতে হবে। আর সবজি ভাজাতেও কিছুটা লবণ ব্যবহার করেছি, তাই যতটা পরিমাণ লাগবে আপনারা চেক করে সেই বুঝেই দেবেন। আর দেখুন আমি লবণটা এখন দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। আর সব শেষে যে ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা রেখেছি সেটাকে দিয়ে দিতে হবে, কারণ আগে থেকে দিলে এর যে ক্রাঞ্চি ভাবগুলো সেটা নষ্ট হয়ে যাবে। তাই শেষের দিকে দিয়েই এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দেখুন আমি দিয়ে দিয়েছি আর ভালোভাবে মেশানোও হয়ে গেছে।
এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর সবশেষে এক চামচ বাটারও অ্যাড করে দেবো। এই বাটার, কাসুরি মেথি আর গোলমরিচের গন্ধটা এই রান্নায় কিন্তু, আর তার সাথে আছে ক্যাপসিকামের গন্ধ, এই সব কিছু মিশে কিন্তু একাকার হয়ে যাবে আর খেতে কিন্তু অপূর্ব লাগবে। এটা যে কোনো রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই আপনার খেতে ভালো লাগবে। তো অবশ্যই আমার রেসিপিটিকে ফলো করে একবার এই ধরনের চিকেন বানিয়ে খান। একঘেয়েমি চিকেন ভালো না লাগলে এটা আমি গ্যারেন্টি দিতে পারি আপনাদের ভালো লাগবে।